সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি এম ইলিয়াস আলী এখনও বেঁচে আছেন, এমন তথ্য ফেসবুক লাইভে জানিয়েছেন সিলেটের সিনিয়র এক সাংবাদিক আর তার সাবেক পিএস ও সিলেট জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক।
উনি ইলিয়াস আলী ভাই সত্যি সত্যি বেঁচে আছেন, এটা যেন আল্লাহ।
আমার একটু মানে ই হয়েছে, খটকা লেগেছে মনে। এটা কথা বলতে বলতে এর ভিতর থানা থেকে আবার আমাকে ফোন করেছে যে
হঠাৎ করে বিএনপি নেতা ইলিয়াস আলীর কে নিয়ে খুবই চাঞ্চল্যকর তথ্য, এবং আপনারা জানেন যে বিএনপি থেকে বিএনপির শীর্ষ নেতারা এবং মানে তারা খুব খুশিতে আত্মহারা, তাদের নেতাকে পেয়েছে দীর্ঘ প্রায় 14-15 বছর পরে তার সন্ধান। এবং সেনাবাহিনী আপনারা জানেন তারাও কিছু আপডেট দিয়েছে। সম্পূর্ণ ঘটনা জানতে হলে না টেনে পুরো ভিডিও দেখলেই আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এবং চ্যানেলে আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন দর্শক, বিস্তারিত ভিডিওগুলো স্ক্রিন থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
শেখ হাসিনা আন্টি এখন চলে গেছে, এখন আমার বাবাকে চাই। আমার বাবার হাত ধরে আমি রাস্তায় ঘুরতে চাই, স্কুল যেতে চাই।
আমি শুধু আমার বাবার সন্ধান চাই, আমার বাবাকে আমি ফিরে পেতে চাই।
আমার ভাইদেরকে ফিরিয়ে দেন, আমরা আর পারছি না, নয়তো আমাদেরকে মেরে ফেলেন।
আজকে 10 বছর ধরে আমার বাবা নিখোঁজ। আমি আমার বাবাকে রাস্তায় রাস্তায় খুঁজছি কিন্তু পাচ্ছি না। শেখ হাসিনা আন্টি এখন চলে গেছে, এখন আমার বাবাকে চাই। আমার বাবার হাত ধরে আমি রাস্তায় ঘুরতে চাই, স্কুল যেতে চাই। আমার একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দিন।
আমি সবাই তো স্বাধীন, কিন্তু আমরা তো স্বাধীন হই নাই। আমার বাবা তো নাই এখনো, আমার বাবাকে ফিরিয়ে দেন। আমি এত 5টা বছর ধরে আমার বাবাকে খুঁজছি, আমি আমার বাবাকে চাই। সবাই তো স্বাধীন হয়ে গেছে, আমরাও স্বাধীন হতে চাই। আমার বাবাকে আমি ফিরে চাই, আমার বাবাকে ফিরিয়ে দিন।
2019 সালে গুম হয় আমার বাবা। গুম হওয়ার পরের দিন থেকে আজ পর্যন্ত আমরা আমার বাবাকে খুঁজে চলেছি, কিন্তু আমার বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরেও আমি বাবার হাত ধরে এই স্বাধীন দেশে হাঁটতে পারিনি। এই 5-6 দিন ধরে আমি একটা সেকেন্ডও ঘুমাতে পারছি না। আমি আমার বাবাকে ফেরত চাই, স্বাধীন দেশে আমার বাবার হাত ধরে হাঁটতে চাই, আমার ভাইয়ের প্রশ্নের উত্তর দিতে চাই, আমার বাবা বেঁচে আছে নাকি মারা গেছে। আমি একটা ছোট্ট শিশুর প্রশ্নের উত্তর দিতে পারি না। সে যখন আমাকে প্রশ্ন করে, আপু তোমার বাবা তোমাকে ঘুরতে নিয়ে যাবে না, আমার তখন তার প্রশ্ন শুনে পালিয়ে আসতে হয়েছে, কারণ আমার কাছে উত্তর নেই। আমি জানি না আমার বাবা বেঁচে আছে নাকি আমার বাবাকে মেরে ফেলেছেন আপনারা। আমি শুধু আমার বাবার সন্ধান চাই, আমার বাবাকে আমি ফিরে পেতে চাই।
আমরা এত এত মানুষ হারিয়েছে, আমাদের কেউ এখনো ফেরত আসেনি, কাউকে আমরা খুঁজে পাচ্ছি না। এবং যারা নিয়েছে, আমার শুধু একটাই প্রশ্ন, তাদের কেন আটক করা হচ্ছে না, তাদের কেন ধরা হচ্ছে না, তাদের ধরে কেন এতগুলো মানুষকে বের করা হচ্ছে না? আমি শুধু আমার বাবাকে ফেরত চাই, আমার বাবার সাথে আরো যারা যারা গুম করা হয়েছে আমি সকলকে ফেরত চাই। এজন্য আমি আজকে এখানে এসে দাঁড়িয়েছি।
থানার ছাত্রদলের সভাপতি ছিল, বিএনপি করত, শুধু এইটুকুই তার দোষ ছিল, এতটুকুই অপরাধ। 2013 সালের 11 ডিসেম্বর মাঝরাতে তাকে তুলে নিয়ে যাওয়া হয়, আমার বাসা থেকে নিয়ে যাওয়া হয়। সরকারের প্রশাসনের লোক পরিচয় দিয়ে আমার ভাইকে অস্ত্রের মুখে বাসা থেকে তুলে নেয়। আজ অবধি 11টা বছর আমরা, আমাদের কোনো শান্তি নাই, আমাদের কোনো ঈদ নাই, আমাদের কোনো উৎসব নাই। আমরা প্রতিটা মুহূর্তে আমরা মারা যাচ্ছি। আমার আব্বু মারা গেছে, আমার ভাইটার আশায় থাকতে থাকতে আমার আব্বু মারা গেছে। অনেক আশা ছিল কিন্তু ফিরে আসবে, কিন্তু খুনি হাসিনা আমার ভাইদেরকে গুম করে খুন করে ক্ষমতায় টিকে থেকেছে। কিন্তু আজকে তো হাসিনা চলে গেছে। কেন হাসিনা কেন গুম করলো আমার ভাইদেরকে? কেন গুম করলো? কেন আমাদের শান্তি কেড়ে নিল? কেন? আমি এই প্রশ্নের উত্তর চাই। আমরা কেন এখনো শান্তি পাচ্ছি না? আমার মা আজকে প্রায় মৃত্যু পথযাত্রী। আমার ভাইদেরকে ফিরিয়ে দেন, আমরা আর পারছি না, নয়তো আমাদেরকে মেরে ফেলেন, আমাদেরকে মেরে ফেলেন, আমরা আর পারছি না।
ছেলের নাম নিজামুদ্দিন মুন্না, বিমানবন্দর ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক। 2013 সালের 6 ডিসেম্বর রাত 10টা।
হ্যাঁ দর্শকবিন্দু, ইতিমধ্যে আপনারা যে ভিডিও মূলত আমার স্ক্রিন থেকে দেখতে পেয়েছেন, আমরা আরও একটা ভিডিও দেখাবো সংক্ষেপে, সেটা দেখলেই আপনারা খুব সহজে আরও এই বিষয়গুলো স্পষ্টভাবে বুঝতে পারবেন। তবে এই যে মনে করেন শুধু ইলিয়াস আলী নয়, আরও অসংখ্য অনেক নেতারা এখন পর্যন্ত নিখোঁজ, তাদেরকে তাদের পরিবার পরিজন পাগলের মতো খুঁজতেছে। আসলে এই যে মানুষগুলোর অভিশাপ, এই অভিশাপগুলো এই শেখ হাসিনা আওয়ামী লীগ কীভাবে তারা আসলে এটা শেষ করবে জানি না। তো চলুন সর্বশেষ ভিডিও।
সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি এম ইলিয়াস আলী এখনও বেঁচে আছেন, এমন তথ্য ফেসবুক লাইভে জানিয়েছেন সিলেটের সিনিয়র এক সাংবাদিক। আর তার সাবেক পিএস ও সিলেট জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মইনুল হকও মনে করেন তিনি এখনও বেঁচে আছেন। এ বিষয়ে বিস্তারিত দেখুন আমাদের সহকর্মী মোহাম্মদ আতিকুর রহমানের বিশেষ প্রতিবেদনে।
2012 সালের 17 এপ্রিল রাত 12টার দিকে সর্বশেষ দেখা যায় বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে হোটেল শেরাটনের লবিতে। এরপর কেটে গেছে দীর্ঘ এক যুগ। এই এক যুগেও উদ্ধার হয়নি এম ইলিয়াস আলীর গুম হওয়ার রহস্য। তিনি বেঁচে আছেন না তাকে হত্যা করা হয়েছে কিছুই জানা যায়নি এখনো। তবে এ মাসের শুরুতে ছাত্র আন্দোলনের মুখে সরকারের পট পরিবর্তনে এখন আশার আলো দেখছেন তার পরিবার ও অনুসারীরা। অনেকেই বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে বলছেন এম ইলিয়াস আলী বেঁচে আছেন। তার মধ্যে অন্যতম সিলেট প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি সিলেটের সিনিয়র সাংবাদিক আব্দুল কাদের তাপাদার। তিনি গতকাল ফেসবুক লাইভে এসে জোর দিয়েই বলেন এম ইলিয়াস আলী বেঁচে আছেন। ঢাকার একটি হাসপাতালে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তার চিকিৎসা চলছে।
ইলিয়াস আলী ভাইকে নিয়ে দেশে বিদেশে জল্পনা চলছে, উনি বেঁচে আছেন কিনা। আমার বিভিন্ন সূত্রে আমি কথা বলেছি ইতিমধ্যে, পারিবারিক সূত্র তার বা আমি যেটা মোটামুটি বুঝেছি, অনুধাবন করেছি, জেনেছি যে ইলিয়াস আলী বেঁচে আছেন। তবে উনি তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, অত্যন্ত গুরুতর। তিনি কাউকে চিনেন না, কথা বলতে পারেন না, অজ্ঞান অবস্থায় পড়ে আছেন। এই অবস্থায় তাকে বিশেষ ব্যবস্থায় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। বিশ্বনাথে ওনার গ্রামের বাড়িতে দেওয়া হয়েছে ওনার সুস্থতার জন্য কিন্তু দেওয়া হয়েছে, উদ্ধারের জন্য না।
এদিকে এম ইলিয়াস আলী বেঁচে আছেন কিনা তা জানতে যুক্তরাজ্য সফররত এম ইলিয়াস আলীর অত্যন্ত কাছের মানুষ বলে পরিচিত তার পিএস সিলেট জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মইনুল হকের মুখোমুখি হয় চ্যানেল এস। তার কথার সূত্র ধরে ধারণা করা হচ্ছে এম ইলিয়াস আলী হয়তো এখনো বেঁচে আছেন।
আমি মোহাম্মদ মইনুল হক, আমি বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে সংক্ষিপ্ত সফরে এসেছি। আমি জননেতা ইলিয়াস আলী সাহেবের দীর্ঘদিনের একান্ত সহকারী ছিলাম এবং আমি সিলেট জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদকের দায়িত্ব পালন করেছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী সাহেব এখনও জীবিত আছেন এবং আমরা বিভিন্ন মাধ্যমে খবর পাচ্ছি উনি এখনও জীবিত আছেন। তাই আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি অনতিবিলম্বে আমাদের প্রিয় নেতাকে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য। উনার মা বৃদ্ধ মানুষ, উনি অপেক্ষা করতেছেন, চোখে জল ফেলতেছেন, উনার স্ত্রী এবং বাচ্চারা অপেক্ষা করতেছে। বিশেষ করে আমরা সিলেটবাসী উনার জন্য অপেক্ষা করছি। তো হয়তো উনি চিকিৎসাধীন রয়েছেন, উনি ফিরে আসবেন সুস্থ হয়ে, এটাই আমরা কামনা করছি।
বার্মিংহাম থেকে Mohammad Atikur Rahman, Channel S news.
দর্শক, সর্বশেষ ভিডিওটির মধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো ভালো থাকবেন, আজকের ভিডিও পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।